বাংলাদেশ শুধু ফেসবুকে যুদ্ধ করে, বাস্তবে তাদের কোনো অস্তিত্ব নেই। ভারতীয় সেনা চাইলে দশ মিনিটে বাংলাদেশ দখল হয়ে যাবে। বাংলাদেশ বেশি বাড়াবাড়ি না করাই ভালো। ওরা ভুলে গেছে ওদের দেশের স্বাধীনতা ছিনিয়ে এনে পাকিস্তানের থেকে ভারতীয় সেনাবাহিনী ও ভারতের অবদান। দু চারজন পাগল যে বলেছে কলকাতা দখল করবে, আমরা চাইলে দশ মিনিটের মধ্যে বাংলাদেশ দখল করে নেব, হুঙ্কার ভারতীয় প্রাক্তন সেনাকর্মীদের। আমরা সংবেদনশীল, তাই আমরা দুর্বল কোনো দেশের ওপর হামলা করি না। আমাদের চীন আমেরিকাও ভয় পায়, ওরা জানে ভারতীয় সেনাবাহিনীর জোর। আজ প্রাক্তন সেনাবাহিনীর রানাঘাট শাখায় পিকনিক ছিল রানাঘাটের আনুলিয়ার একটি পার্কে। তিনশোর উপর ভারতীয় প্রাক্তন সেনাবাহিনী উপস্থিত ছিলেন।
বলুন কি
বলছি, আপনাদের আজকে কি প্রোগ্রাম ছিল?
আমাদের আজকে অ্যানুয়াল ডে ছিল রানাঘাট এক্স সার্ভিসম্যান অ্যাসোসিয়েশনের।
আচ্ছা, বলছি চতুর্দিকে একদম আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ এবং তাদের প্রাক্তন সেনাকর্তারা বারবারই হুমকি দিচ্ছে ভারত যে কোনো সময় দখল করবে, কি বলবেন?
ওরা খুবই ভুল বলছে, ওরা এখনও পর্যন্ত বুঝতে পারেনি ওরা কি বলছে, সেটাই ওরা জানে না। ভারতবর্ষ একটা বিরাট বড় ব্যাপার। চীন পর্যন্ত ভারতবর্ষকে সমীহ করে চলে, আমেরিকা ভারতবর্ষকে সমীহ করে চলে, ভারতবর্ষের সাথী রাশিয়া আছে। এবং আমরা কোনোদিনই ওদের ওইসব হুমকিতে কোনোদিনই মানে রেসপন্স করা আমাদের কোনো দরকার নেই।
আচ্ছা, কখনো যদি যুদ্ধের মতো পরিস্থিতি হয় বাংলাদেশকে কবজায় আনতে কত সময় লাগতে পারে আমাদের ইন্ডিয়ার পক্ষে?
না না না, সে সময়ের কথা আমি বলবো না, তবে বাংলাদেশকে বলবো যে আপনারা বোধহয় ভুল করছেন, আপনারা গীতার আদেশ মেনে আপনারা তাহলে ভারতবর্ষের সাথে হয়ে যান, ব্যাস এটাই বলবো বাংলা বঙ্গবাসীদের জন্যে, বাংলাদেশের জন্যে।
আজকে আপনাদের এখানে কি কর্মসূচি?
আজকে আমাদের ছিল অ্যানুয়াল ডে, মানে ফ্যামিলি ডে। বছরে একদিন আমরা সুখেন দাসের সান্নিধ্যে বা সুখেন দাসের আতিথ্যে বা সুখেন দাসের সাহায্যে বা অনেক কিছু আমরা এত বড় করতে পারি না প্রোগ্রাম, তো সাহায্যে আমরা সমস্ত ফ্যামিলিজদেরকে আমরা এখানে ডাকি, সমস্ত ফ্যামিলিজদেরকে নিয়ে আমরা এই দিনটাকে ফ্যামিলিজরা এনজয় করুক আর আমরা এই দিনটাকে সেলিব্রেট করি।
আপনার নাম পরিচয়?
আমার নাম জগন্নাথ চক্রবর্তী।
উনি রানাঘাট অ্যাসোসিয়েশনের উনি সভাপতি,
জেনারেল সেক্রেটারি আমাদের রানাঘাট এক্স সার্ভিসম্যান অ্যাসোসিয়েশনের।
অ্যাসোসিয়েশনের সভাপতি। এক্স।
আপনারা কি বলতে চান?
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। আমরা ভারতবর্ষের প্রাক্তন সৈনিক যারা আছি, আমাদের মাত্র আধা ঘন্টা সময় দিলে আমরা যে কোনো মুহূর্তে বাংলাদেশের সৈন্য মানুষজনকে সবাইকে পরাস্ত করে আমরা ওই দেশ দখল করতে পারি, সে ক্ষমতা আমাদের আছে। ভারত মাতা কি জয়।
মানে বর্তমান সেনাদের দরকার নেই?
বর্তমানে সেনা প্রয়োজন নেই, আমরা যথেষ্ট। আমরা প্রাক্তন সৈনিক, আমার একাশি বছর বয়স, আমি এখন দুইশো তিনশো বার ডল মারি। আমার শরীর এখন এত শক্ত যে আমি যে এখনকার যে সৈনিক তার থেকে অনেক বেশি কাজ করতে পারি এখনও। অতএব বাংলাদেশকে দখল করে নেওয়ার মতো ক্ষমতা আমাদের আধা ঘন্টা সময় দিলে যথেষ্ট। আমরা প্রাক্তন সৈনিকরাই করে নেব, কারো করতে হবে না।
কি নাম আপনার?
আমরা ভারতবাসী, আমরা বাংলাদেশকে খুব ভালোবাসি, বাংলাদেশের মানুষকে ভালোবাসি। তার জন্য আমরা বাংলাদেশের উপরে কোনোদিন কোনো অত্যাচার করিনি, আমরা সহায়তা করেছি। বাংলাদেশকে আমরা স্বাধীন করেছি। আমাদের সমস্ত সহযোগিতা দিয়ে, আমাদের ধন সম্পত্তি, টাকা পয়সা, সমস্ত খাদ্য খাবার দিয়ে ওদের সাহায্য করেছি। আজকে আমরা ওদের ক্ষতি করতে চাইনি, কোনোদিন ক্ষতি করি না, আমরা ক্ষতি করতে চাই না। আমরা চাই আমরা আবার দুবারা ভালোভাবে বসবাস করি, একে অন্যের সঙ্গে প্রেম ভালোবাসার সঙ্গে বসবাস করি। এই প্রার্থনা আমি ঈশ্বরের কাছে করি। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত।